এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস। এই যে যারাই নেবেন তাদেরকে, এই যে এটা কিন্তু গ্রানাইট, এটা গ্রানাইট, এটা জুতার রাখার যে বক্স, এটা এগুলো সব সহ, এগুলো সব সহ আমার এই ফ্ল্যাটের সাথে পাবে। ডান দিকে আপনাদের দেখাই, সেটা হলো যে আমার এটাতে বেসিন আছে, নিচে একটা র্যাক করা আছে, এগুলো সব গ্রানাইট দিয়ে করা, এটা সব পাবে। প্রত্যেকটা বাথরুমে দামি দামি আপনি ইয়ে লাগানো আছে, আপনার দরজা লাগানো আছে। এই যে সাথে একটা কল, এই কলটা দাম এগারো হাজার টাকা,
এগারো হাজার।
এগারো হাজার টাকা। আর ভিতরে আমার সিঙ্গের যে কল আছে ওটা দাম তেরো হাজার টাকা। মানে প্রত্যেকটা বাথরুম যেখানে ফিটিংস যত ধরনের দামি দামি আছে আমি আমার মন মতন আমি লাগিয়েছি। আর একটা বিষয় আমি বলি, এই যে আমি এখান থেকে আপনি শুরু করি, সেটা হলো যে এটা আমার ড্রয়িং রুম। কেউ চাইলে দেখেন ড্রয়িং রুমের সাথে আমি একটা আলাদা